দর্শক, আসলে কিন্তু সেই হয়েছে কিন্তু ঝালমুড়িটা আমি নিজে টেস্ট করলাম, যেহেতু আপনারা আমি বিশ্বাস করবেন না, আমি নিজে টেস্ট করে দেখলাম যে ঝালমুড়ি আসলে সেই হয়েছে। তো চাচা, এই ব্যবসা কত বছর ধরে করেন? 6-7 বছর। আপনার
আরেকটু হিসাব সুন্দরভাবে লইতে হইব।
মানে এমনি এমনি রেগুলার ভাবে কত টাকা বিক্রি হচ্ছে?
1000, 1200, 1100।
1000, 1200, 1100 টাকা বিক্রি হলে আপনার কত টাকা মানে থাকে?
400 টাকা, 300 টাকা, 500 টাকা।
400 টাকা বা 300 টাকা থাকে আপনার পকেটে। এই জায়গায় আপনার কতজন ছেলে মেয়ে? চারজন ছেলে মেয়ে। এখন আপনার সাথে আছে কয়জন?
আমার সাথে একজন আছে।
আপনার সাথে একজন আছে, সেটা মেয়ে না ছেলে? ছেলে। সে কতটুকু বয়স?
ঘুমান।
ঘুমান থাকে? তো তার মানে আপনার বাড়িতে শুধু খালি আপনি থাকেন আর চাচি থাকে? আচ্ছা, দুজনে। তার মানে আপনাদের যে দৈনিক 1000-1200 টাকা বিক্রি হয় বা হয়তো বা সব কিছু যায়, এমন চালান কত যায় দৈনিক?
650, 600,
মানে চালান বাদ দিয়ে আপনার 300 টাকা থাকে নাকি?
300, 400।
300 টাকা আপনার আর চাচির হয়, হ্যাঁ? তাই নাকি?
এই 15 দিন তো হয় না।
মানে 15 দিন 15 দিন আপনাদের একটু সমস্যা হইতেছে নাকি?
সুন্দরভাবে ধরো।
তো দর্শক, আমরা একটা জিনিস তার কাছে জানতে চাইলাম যে আমরা তার ফ্যামিলি সম্পর্কে জানলাম, সম্পর্কে জানলাম যে কত বছর সে ব্যবসা করছে।
এই হইছে। এই, জুম কমাও। হইছে। লড়া কে এত?
তো জানতে ব্যবসা করছে কত, 15 বছর না?
এত লড়াইলে হইতো না তো।
তো 15 বছর যাবত সে ব্যবসা করতে আসে। তিনি বললো যে হয়তো বা দৈনিক 1000 থেকে 1200 টাকা ইনকাম হয়। ইনকাম বলতে হয় বিক্রি হয়, বিক্রি হওয়ার পরে আপনার তার চালান আছে 600 সেই জায়গায় হয়তো বা 400 টাকা বেনিফিট থাকে, প্রতিদিন 300 টাকা বা 400 টাকা বেনিফিট টাকা তার পকেটে যায়।
হইছে, হইছে, হইছে। ভিডিও নষ্ট হয়ে যায়।
সেটাতে তার এখন বর্তমানে সংসারে আছে চাচি আর চাচাই আছেন, এই দুজনে মোটামুটি সংসার চলে। আরেকটা ছেলে আমরা জানতে পারছি সেটা ওমানে থাকে, তাই না? ওমানে থাকে। তো দর্শক, আপনারা যে কোনো জায়গায় দেখা হোক না কেন চাচার কাছ থেকে আপনি নেবেন, কারণ মানুষ হয়তো বা চুরি করে লজ্জা, কারণ চাচা ইনকাম করে খাটতে আসে যে ব্যবসা করতে, সেটা ছোট হোক বড় হোক সেটা কিন্তু ব্যবসা। আমরা কোনো ব্যবসাকে কখনো ঘৃণা করতে পারি না। হয়তো বা আপনারা মনে করতে পারেন যে ছোট একটা ব্যবসা করে হয়তো বা ব্যানে করে, কিন্তু চাচা এটাই কিন্তু একটা সম্মান। আমরা সব মানুষকে সিলেক্ট করবো, সব মানুষকে সম্মান করবো, ঠিক আছে? কোনো ব্যবসাকে আমরা ঘৃণা করবো না। আর চাচার থেকে যদি আপনার কোথাও দেখা হয় সেই জায়গা থেকে কিন্তু আপনারা ঝালমুড়ি খাবেন, কারণ ঝালমুড়ি খেলে আপনারা বুঝতে পারবেন যে আপনার চেহারা দিয়ে কোনো কিছু হয় না, সেটা প্রমাণ হয় শুধু খালি তার ফলাফল এটি। কারণ আমি নিজে কিন্তু এটা টেস্ট করেছি, এটা কিন্তু অনেক টেস্ট হয়েছে। আপনার যে কোনো জায়গায় ধরেন একটা বড় বড় রেস্টুরেন্ট বা ভালো জায়গায় গেলে কিন্তু আপনার একটা ঝালমুড়ি খাইতে 30 টাকা, 50 টাকা, 60 টাকা চলে যায়। কিন্তু সেই জায়গা থেকে যদি আপনি 10 টাকা, যদি 5 টাকা, যদি 15 টাকা যদি ঝালমুড়ি খান, তাহলে সেটার থেকে অনেক অনেক আপনার স্বাদ পাবেন, অনেক টেস্ট হইব। তো চাচা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ? আবার অন্য সময় দেখা হবে আপনার সাথে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চাচারে যে কোনো জায়গায় দেখা হয় আপনারা তার থেকে ঝালমুড়ি খায় একবার টেস্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।